তো আজ আমরা একটু বিকেলবেলাতে বেরিয়ে গেলাম। বিকেল মানে ঠিক বিকেল নয়, দুপুরের মাঝামাঝি। তো আমরা যাচ্ছি এখন রাস্তাতে। তো কোথায় যাচ্ছি, কি করব, সব কিছু বলবো। তো চলো আগে যাই, তারপরেই তোমাদের সারপ্রাইজ কী আছে সেটা দেখাই। এই দেখো আমরা চলে এসেছি একটা জন্মদিন পার্টিতে। সেটা হচ্ছে আমার পিসির ঘরে, যেটা পিসির নাতির বার্থডে ছিল, যেটা আমরা সন্ধ্যাবেলায় আবার এখানে এসে যোগদান করলাম। আর এই দেখো ভালোভাবে ভিডিওটা এই জন্য করা যাচ্ছিলো না প্রথমে, কারণ একজনের ভিডিও কল এসেছিলো যাকে দেখাতে হচ্ছিলো। আর এই দেখো গিফট, কত গিফট নিয়ে খুশি আছে, সাহেব নাম আমার ভাইপোটার। আর এইটাও একটা ভাইপো যেটা চশমা পরেছিল এখনই, দেখতেই পেলে তোমরা। আর এইখানে আমার অনেকগুলো ভাইপো ভাইজি আছে, তার মধ্যে অনেকে ছোট ছোট ছিল বন্ধু যারা থাকে, দাদা বন্ধু সব, কিন্তু তার মধ্যে বড়রাও ছিল এখানে। তো সবাই বসে আছে আর আমি দেখো ওর সাথে একটু ফটোশ্যুট করছিলাম। সাহেবকে উপরে চেয়ারে আমি তুলে দিয়েছিলাম, কারণ আমি সাথে ফটো তুলবো বলে। তো তোমরা দেখতেই পাচ্ছ ও ফটো তুলবার জন্য রেডিও আছে, অথচ সবার দিকে তাকিয়েই বসে আছে। আর লাইটে এমন মুখগুলো হচ্ছিলো সব কালো কালো, কখনো আকাশি কখনো কালো, কীরকমই লাগছিলো। ফটোগুলো অতটা ভালো আসেনি যেগুলো ফোনে তোলা হয়েছিল। তো জন্মদিনটা খুব ভালোই এনজয় হয়েছিল। আর এটা একটা ওর বন্ধু ছিল যার ফটোটা তোলার জন্য ওকে বসিয়ে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ কতজন লোক ছিল, সব নতুন বড় করে একদম আয়োজন করা হয়েছিল। খাওয়া দাওয়ারও ব্যবস্থা খুব সুন্দর হয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ কতজন ছিল ওখানে। আর এই যে কেকটা অলরেডি চলে এসেছে, তো কেকটা কাটার জন্য এবার প্রস্তুতি নিচ্ছে। ওই যে সাহেব দাঁড়িয়ে আছে, আর এই যে পাশে পাশে আরও সব ছোট ছোট বন্ধুরা সব রয়েছে। আর তার মাঝে এই যে সাহেব রেডি হচ্ছে কখন কেকটি কাটবে, আর একদম ছটফট ছটফট করতে থাকছে। তো এবারে দেখতেই এই দেখো কেমন করছে, মনে হচ্ছে যেন এখনই কেকটা না খেয়ে ফেলে। তো তারপরে কেকটা যেই কাটতে যাবে তার আগে ওকে সোজাভাবে দাঁড় করিয়ে সবাইকে একধারে করা হচ্ছে। এই যে আমি দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছ, ক্যামেরাটা তখন উল্টোভাবে ধরা হয়েছিল। তো এবারে ক্যামেরাতে সব কিছু ভালোভাবে এখন দেখাতে পারছি না, কারণ ঠিকভাবে সবাইকে দাঁড় করানো হচ্ছে তার জন্য। তো তোমরা দেখতে থাকো ভিডিওতে যে জন্মদিনের পুরো প্রোগ্রামটা কেমনভাবে আমাদের কাটলো। আর বাকি সব কিছুই এখানে আছে। তো খাওয়ার যে একটা ভিডিও ছিল সেটাও শেয়ার করেছি, সব কিছুই আছে। তো তোমরা সব দেখতে থাকো আর কমেন্ট শেয়ার লাইক করতে ভুলো না, আর প্লিজ আমাকে সাপোর্ট করো।
সবাই দেখা আমায়, সবাই
ওইদিকে তাকা। মুখে হাত দিচ্ছিস কেন?
কোথায় তাকালে আমাদের সবাই? সবাই শোন, আমি তো বলছি।
এবারে খেলপাই দিবে।
जब चोट कभी मेरे लग जाती थी तो आँख तेरी भी तो भर आती थी। माँ, ओ माँ, जब चोट कभी मेरे लग जाती थी तो आँख तेरी भी तो भर आती थी। एक छोटी सी फूंक से तेरी सभी दर्द मेरे होते थे गुम।